আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি নতুন আরও দুটি রেসিপি নিয়ে। প্রথমে আমি তৈরি করব সোনালি মুরগির লাল লাল ঝোল। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল এবং তার ভিতর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা সামান্য কালার চেঞ্জ হয়ে গেলে এই অবস্থায় আমি এর ভিতরে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা বলতে লং, এলাচ, দারুচিনি এবং কয়েক টুকরা তেজপাতা। এটা ভালো করে আবার নেড়ে চেড়ে নেব, পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজের সাথে তেলের ভিতরে যখন ভাজা হবে তখনই এটা থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হবে গরম মশলা এবং তেজপাতার। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে এই অবস্থায় আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েছি এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনটা, তা না হলে নিচে পোড়া লেগে যাবে। সুন্দর করে ভেজে নিলে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে কষ তারপরে আমি ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব লবণ। এক চামচ লবণ দিয়েছি এবং দিয়ে দিব এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করবো না, ধনিয়া জিরা কোনো রকম মশলা ব্যবহার করব না। সিম্পল মশলায় হালকাভাবে আমি রান্না করব। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব যেন হলুদ থেকে যে কাঁচা গন্ধটা আসে, হলুদের যে একটা গন্ধটা চলে যায়। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব, কষিয়ে নেব মশলাটাকে। এখন দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। এই টমেটোর জন্য এই ঝোলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, লাল লাল হবে এবং খেতেও মজা হবে। টমেটোটা আমি পেঁয়াজের সাথে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো আমার সোনালি মুরগি, পাকিস্তানি সোনালি মুরগি যেটা, সেটা নেড়ে চেড়ে কষিয়ে নেব সুন্দর করে মশলার সাথে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে কিছুক্ষণ জাল করে নেব, মিডিয়াম আঁচে আমি জাল করে নেব। এখন আবার নাড়াচাড়া পালা, আবার নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে মুরগিটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে কোনো মাংস রান্নায় বলেন ভালো করে কষাতে হবে, তা না হলে আসল টেস্টটা পাওয়া যায় না। সব ধরনের মাংসই ভালো করে কষাতে হয়। নেড়ে চেড়ে কষিয়ে আমি এটাকে আবার একটু এখানে আমি এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি আলু। এই আলুর সাথে আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। আমি আলুর পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু সোনালি মুরগি এটা সাইজে ছোট হয়।
যেহেতু আমরা খাবো সেহেতু আলুর পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। আমার বাচ্চারা আলু অনেক পছন্দ করে মাংসের সাথে। দেখুন আমার টমেটো থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন এই টমেটো পানিটার সাথে আমি আবার ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি আবার হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আমার মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে। যেহেতু আমরা রাঁধুনি, আমরা আসলে তরকারি দেখে এবং এর ঘ্রাণটা নাকে আসলে আমরা বুঝতে পারি, মনে হয় যে লবণটা কম হয়েছে। তাই আমি আবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আবার ঢেকে খানিকক্ষণ জাল করে একটু কষিয়ে নেব। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করেছে মশলা থেকে। আবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু গরমের দিন চলে আসছে, বেশি একটা ঝাল এবং মশলা আমি ব্যবহার করব না কোনো রান্নায়। অতিরিক্ত গরমে হালকা ফুলকা আসলে খেতে হয়, একটু ঝোল তরকারি, একটু শরীর ঠান্ডা হয় এরকম খাবারই আসলে খেতে হয়। তাই আমি কম মশলা দিয়ে রান্না করলাম। আমার দেখুন মুরগিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই অবস্থায় দিয়ে দেবো পানি। যেহেতু কষানো শেষ, সে সেহেতু আমি এখানে পানি ব্যবহার করলাম। এই পানিটা আসলে ঝোলের জন্য, মুরগি এবং আলু ঝোলে ডুবু ডুবু। এই অবস্থায় আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি দুই টুকরা করে দিয়েছি। দেখুন আমার ঝোলে জাল উঠে গিয়েছে। নেড়ে চেড়ে আমি এই অবস্থায় ঝোল থেকে আমি গরম মশলা এবং তেজপাতাটাকে বেছে ফেলে দিব। এটা ঘ্রাণটা যতটা সুন্দর ততটাই আমার খারাপ লাগে যখন খাওয়ার অবস্থায় মুখের ভিতরে পড়ে। তাই আমি এই ঝোল অবস্থায় থেকে আমি যে কোনো সময় মাংস রান্না করলে ঝোল অবস্থা থেকে আমি এটাকে বেছে ফেলে দেই। দেখুন আমার গ্রেভিটা অনেকটা জাল হয়ে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে এবং আমার সোনালি মুরগির লাল লাল ঝোল তৈরি হয়ে গিয়েছে। চলুন এখন আমি চলে যাব পরের রান্নায়। চলে এসেছি পরের রান্নায়। এটাতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, পড়ে গেল ফোড়ন শুকনো মরিচের এবং তেজপাতার। নেড়ে চেড়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, একটু কালারটা চেঞ্জ করে নেব। দেখুন আমার মরিচের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন আমি দিয়েছি, আপনারা চাইলে এখানে পাঁচফোড়নের গুঁড়াটা দিতে পারেন। তো গুঁড়াটা দেখতে সুন্দর লাগে গোটা পাঁচফোড়নটা। আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি আমি বেশ খানিকটা নিয়েছি, এটা ব্রাউন কালার এসেছে। এখন আমি দিয়ে দেবো সবজি। আর দেখুন আমি কী কী সবজি নিয়েছি। নিয়েছি মিষ্টি আলু, গাজর, বেগুন, লাউ, বরবটি এবং পেঁয়াজ। এই পুরোটা আমি দিয়ে দিব কড়াইতে। ফোড়নের ভিতরে আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিব আমি আলু, মিষ্টি কুমড়া, কাঁচকলা, পটল এবং কাঁচামরিচ। সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিব ফোড়নের ভিতরে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিব।
কালারফুল সবজি বলেছি, দেখুন আমি বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আমি সবজি নিয়েছি এখানে, দেখতে বেশ সুন্দর লাগছে। যেটা দেখতে সুন্দর লাগে সেটা আসলে খেতেও ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ, দেখতে আমার এত ভালো লাগছে। তো আমি চেষ্টা করি সবজি রান্না করলে বিভিন্ন রকমের সবজি দেওয়ার জন্য। আপনার হাতে যে যেরকম সবজি থাকে ঠিক সেটা দিয়ে করার চেষ্টা করবেন, ঠিক এভাবে রান্না করার চেষ্টা করবেন। তো যেহেতু আমি সবজি রান্না করছি সেহেতু আমি অন্য স্টাইলে করব। আমি সবজিতে আমি হলুদ দিব না, কালারফুল সবজি বলেছি যেহেতু, সেহেতু আমি কালারটা যেন থাকে সেজন্য আমি হলুদটাকে ব্যবহার করবো না। দিয়েছি আমি লবণ, দেড় চামচের মতো আমি লবণ দিয়েছি। লবণের সাথে ফোড়নের সাথে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণে পানি। পানি আমি সবজিতে বেশি দিব না, কারণ সবজি থেকেই পানি বের হবে এবং সেই পানিতে এই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালার চেঞ্জ হয়েছে। আমি কিন্তু এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই ব্যবহার করিনি, অন্য কোনো মশলা ব্যবহার করিনি। জাস্ট আমি পাঁচফোড়ন এবং শুকনো মরিচ এবং রসুনের ফোড়নে আমি এটা রান্না করেছি। দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব। আমার সবজি রেডি। দেখুন আমার রুটির সাথে গরম গরম সোনার মুরগির লাল ঝোল এবং
কালারফুল সবজি।